হ্যাঁ, আমি কয়েকটা জিনিস কিনতে বাইরে যেতেছি, আসার সময় গাড়ির ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করে আসবো। তোমার কি কিছু লাগবে?
হ জান লাগবে, কিন্তু রাগ করো না প্লিজ, সংসারে কয়েকটা জিনিস লাগবে।
রাগ করবো কেন? আমি তো জানি বাসার থেকে বাইরে হলেই ফোন দেওয়া শুরু করবা, এটা এন্ন প্লিজ, ওইটা এন্ন প্লিজ।
আস্তে, মানুষ খারাপ বলবে। এই বাসার ফুল ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে।
ফুল ঝাড়ু তুমি কয়বার ভাঙ্গো? হ্যাঁ,
ঝাড়ু দেয় দিনে কয়েকবার ঝাড়ু দেয়, এখন ফুল ঝাড়ু তো ফুলের মতো ভাঙ্গা যায় আমার মনের মতো।
বেশি কথা বলো না বুঝছো, মানুষ এক মাসের উপরে ফুল ঝাড়ু চালায়, এক মাস অন্তত চালাও ভাই।
আস্তে, আমার পাতিল ধরা লুসনিটা ধরতে যাই, লুসনিটা ধরতে যাই আগুনে পুড়া যায়, ক্ষয় হয়ে গেছে, আমি কি করবো?
এই যে বছরের পর বছর মানুষের পাতিল ধরার লুচনি থাকে, তোমার তাই না কেলিকা জানো তেল কেসটা বানায় ফেলো, একটু যে দুদিন পর পর ধুইয়া রোদে শুকাবা, এটা তো করো না, কারণ টাকা তো আমি দেই, আসে উড়ে উড়ে।
এরকম করে না। আর শোনো, ইদানিং তরকারি পরে তোমার মুখে স্বাদ লাগে না, কিছু বইলো না, ফ্রাই প্যান লাগবো নতুন একটা।
ফ্রাই প্যান কয়দিন আগে একটা কিনা দিছি, ফ্রাই প্যানের মধ্যে তো স্টিলের ই দিয়ে এমনি লাড়াচাড়া করো, কেমনে টিকবে ফ্রাই প্যান?
আমার মিস্টেক, আমার মিস্টেক আর হবে না প্লিজ। আর শোনো, আচ্ছা আর শোনো, হুইল পাউডার আর হারপিক শেষ হয়ে গেছে,
এবারই লাস্ট ফ্রাই প্যান। সব সময় তুমি এরকম করো, হুইল পাউডার হারপিক কি করো তুমি খাও? এতটি লাগে কোনো সংসারে?
প্লিজ এরকম করো কেন? বাড়ি ঘর চকচকা রাখতে হয় না, তুমি তো চকচকা ছাড়া বুঝতে পারো না।
বাড়ি ঘর চকচকা রাখতে হয় না, আর এতটি করে হুইল পাউডার নিয়ে যে এমনি দিয়া দেও ওয়াশিং মেশিনে কাপড় দাও, এই হাতটা দিয়ে কাপড় ধুইতে পারো না, হুইল পাউডার তো কম লাগবে।
আচ্ছা দুবো। আর একটা কথা, আমার একটা অ্যাপ্রন লাগবো। এই যে এই যে এই যে বছরে তো একবারে কিনা দাও কাপড়, এগুলো দাগ হয়ে যায়
এই কাপড় খুললে রেখে পরে যায় রানবা।
খালি গায়ে। আচ্ছা না,
আর কিছু লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি। রাত্রে কিন্তু আসার সময় আমার বান্ধবীরা আমার সাথে আসবে, খুব মজা করে রান্না করে রাখবা। গতবার কিন্তু আমার নাক কাটাই ফেলছো, বলছে কেমন জামাই বিয়া করছো, ঠিক মতো রানতেও পারে না, রান্না যেন মজা হয়।
কেন কেন কইছে কথা?
বান্ধবীরা কই কেটা কই জানো না,
তাইলে হারা প্ল্যান করতেছে তোমার লগে আমার লগে সারাসারি রোজা আর ভাইয়ের লগে তোমার বিয়া দিব, এগুলো শুনো না। আমি অনেক মজা করে রান্ধি না।
আরো ভালো করে রানবা। কাজ করো, আসতাছি।
আচ্ছা বউটা ভালো আছে, এই বাড়ির জায়গা না দিলে জায়গা হইতো। এটা এলে
আশ্চর্য তো, হাসলি কেন?
হায় আমি হাসলো হাসলো, কে হাসলো?
আচ্ছা আমি হাসছি, আমি হাসছি।
রেডি রেডি, ডায়লগ হইতাছে তো সিনগুলো হাসারি, আমি কি করবো?
হ্যাঁ,
Ready three action.
আরে কাপড় খুললে তারপরে রানবা, অ্যাপ্রন লাগবে না তো।